আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, শর্ট ভিডিও। তো বিষয় হচ্ছে যে প্রোডাক্টের ঈদের একটা অফার দিয়েছিলাম আমরা, যে হচ্ছে রোজার মধ্যে যে প্রোডাক্টগুলো আপনারা অফারে পাচ্ছেন। তো যাই হোক, কালকে 25 তারিখ, কালকে লাস্ট অর্ডার আমরা নিব ইনশাল্লাহ। আর হচ্ছে 26 তারিখেও কিছু নিব লাস্ট, তবে কালকেই হচ্ছে শেষ মানে অর্ডার বলা যায়। তো কালকে আপনারা যারা অর্ডারগুলো মিস করছেন, মানে অফার রেটগুলো, তাদের জন্য আমি ভাবলাম যে একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে ফেলি। তো আজকে আরও অনেক ভিডিও পাবেন, তো মিস করবেন না, ভিডিওগুলো দেখবেন। আর N3 BAZAR YouTube চ্যানেলে থাকবেন, আর অবশ্যই এমডি সানি খান আইডিটি ফলো এবং শেয়ার করতে ভুলবেন না ভিডিওগুলো। তো যাই হোক, সবার প্রথমে দেখাচ্ছি সবচাইতে কম দামি রিল যেটা আমার কাছে আছে। সবচাইতে কম দামি রিল এটা 200 মডেল যেটা বলা হয়, বা 2000 মডেলের মতনই হয়। এটা হচ্ছে সুতা সহ অনলি 350 টাকা করে পিস। আপনারা যদি নিতে চান নিতে পারেন। এগুলো হচ্ছে প্লাস্টিক বডির। তো যাই হোক, এটা দুইটা কালার আছে, ব্ল্যাক আছে আর হচ্ছে ব্লু আছে, এবং রেড কালারও আছে। এটা দেখতে হবে কয় পিস আছে। তো এটা 350 টাকা করে পিস পড়ে, তো আপনারা চাইলে নিতে পারেন। তারপরে এর চাইতে একটু ভালোর মধ্যে যেটা আপনারা নিতে পারেন সেটা হচ্ছে CB 240 বা 140। এটা হচ্ছে বিভিন্ন কালারের আছে, ব্ল্যাক কালারের চারটা কালার আছে, যে কালারটা স্টক আছে সেটাই পাবেন আপনারা। এই তো দেখতে পাচ্ছেন এই রিলটা আপনারা চাইলে সুতা সহ নিতে পারেন, 600 টাকা রেট আসবে, সুতা সহ 600 টাকা। তারপরে এর চাইতে যদি একটু ভালো চলে যাওয়া যাক, এটাতে খুব সহজে ভালো ভালো মাছ ধরা যাবে। এটা হচ্ছে কুইন হাই CB 140। এটা সুতা ছাড়া, এটা পুরোটাই খুবই মেটাল বডি, মানে ঢালাই বডি, স্পুলটা হচ্ছে ফাইবারের। তো যাই হোক, এটা আপনারা নিতে পারেন, এটা অফার রেট আছে মাত্র 600 টাকা। তারপরে হচ্ছে আরেকটু ভালোর মধ্যে যাওয়া যাক। এটা হচ্ছে ইয়ারের এই রিলটা। তো ইয়ারের 1000-এর মডেলটা, এটা আমাদের এখন অফার আছে গাড়ি ভাড়া সহ 950 টাকা। এটা তিনটা কালার আছে, রেড কালার, ব্লু কালার এবং হচ্ছে গ্রিন কালার। তারপরে হচ্ছে ইয়ারের যেটা 3000 মডেল, 3000, এটা যদি আপনারা নিতে চান, এটারও তিনটা কালার আছে। এটা হচ্ছে গাড়ি ভাড়া সহ, এটা রেট আসছে হচ্ছে 1050 টাকা, 1050 টাকা গাড়ি ভাড়া সহ। তাহলে এটা আপনারা নিতে পারেন, সামনে ড্রাগ পাওয়ার। আর ব্লু কালারটা হচ্ছে 1150 টাকা গাড়ি ভাড়া সহ। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে এটা অফার রেট। আর নাম্বার 4-এ যেটা আছে, মানে হচ্ছে সবার শেষে যেটা আছে, এটা হচ্ছে কিউএস। এটা খুবই ভালো ডিল। এটা যদি আপনারা নিতে চান, এটা অনলি 5000 মডেল আছে, এখন আমাদের অফার রেট আছে অনলি 1100 টাকা। তো 1100 টাকায় 5000 মডেল এটা। তো আপনারা যদি কিউএস নিতে চান, এটা হচ্ছে মাত্র 1000 টাকা পড়বে, আর গাড়ি ভাড়া আলাদা, তো হচ্ছে 1200 টাকা সহ, মানে গাড়ি ভাড়া সহ 1200 টাকা রাখা যাবে, সমস্যা নাই। কয়েক পিস আছে, তো যেগুলো প্রোডাক্ট কয়েক পিস কয়েক পিস করে আছে, মানে সীমিত আকারে আছে। শুধু ইয়ারটা অ্যাভেলেবেল আছে, সিবিটা অ্যাভেলেবেল আছে, কম দামি এটাও অ্যাভেলেবেল আছে, শুধু কিউএসটা কম আছে, এটাও মোটামুটি আছে। তো আপনারা অবশ্যই নিলে যোগাযোগ করবেন, কালকেই হচ্ছে লাস্ট ডেট। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ।